বাংলাদেশ ও মায়ানমার সীমান্ত বর্তমানে থমথমে। সীমান্তে এক ব্যাটালিয়ন সৈন্য মোতায়েন করছে বাংলাদেশ। পরিস্থিতি কোন দিকে? বাংলাদেশকে রীতিমতো চ্যালেঞ্জ জানাচ্ছে আরাকান আর্মি। সীমান্তে গোলাগুলি থেকে শুরু করে বাংলাদেশের ভিতরে ঢুকে পড়া সব ধরনের কর্মকাণ্ডই করতেছে আরাকান আর্মি। গত সাতাইশ আগস্ট এলোপাতাড়ি গুলি করে বাংলাদেশের বিজিবিকে। বাংলাদেশের বিজিবিও পাল্টা প্রতিক্রিয়া দেখা দিয়ে পালিয়ে যায় সে সমস্ত সন্ত্রাসীরা। গুলি করতে করতে তারা শেষ পর্যন্ত মায়ানমার সীমান্তে প্রবেশ করে। তার মানে এটা মোটামুটি স্পষ্ট যে এই ঘটনা আরাকান আর্মি ঘটিয়েছে। আরাকান আর্মির বর্তমানে প্রতিদ্বন্দ্বী মায়ানমারের সেনাবাহিনী, এরপর আরাকান রাজ্যে অবস্থান করা আরসা, একই সাথে বাংলাদেশের বিজিবি। ধারণা করা হচ্ছে আরাকান আর্মি বাংলাদেশকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে। বাংলাদেশ এই ক্ষেত্রে কি ধরনের প্রতিক্রিয়া দেখাবে? সেখানে অবস্থানরত বিজিবির ঊর্ধ্বতন একজন কর্মকর্তা তিনি জানালেন, বাংলাদেশের অভ্যন্তরে সন্ত্রাসী কর্মকাণ্ড যদি কেউ করে তাদেরকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না, সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হবে, এমনকি সেটা যেই হোক না কেন। এক মাস ধরে বাংলাদেশের জালে আটকা পড়েছে বেশ কয়েকজন আরাকান সন্ত্রাসী। বিজিবি তাদের নিজস্ব হেফাজতে নিয়েছে। ব্যাপক জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। ভয়ঙ্কর মারণাস্ত্র নিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করতেছে, একজন দুজন তিনজন করে। একে ফর্টি সেভেন থেকে শুরু করে আরো বিধ্বংসী অস্ত্র নিয়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টা করতেছে। আমার মতে এই মুহূর্তে আরাকান আর্মিকে বাংলাদেশের একটা চ্যালেঞ্জ জানানো দরকার। ওরা যেহেতু আমাদেরকে চ্যালেঞ্জ করতেছে, আমাদের উচিত ওদেরকে বড় ধরনের একটা শক্তির জানান দিতে, যে বাংলাদেশের দিকে তাকালে বাংলাদেশ কি প্রতিক্রিয়া দেখাতে পারে এবং সেটা কত ভয়ঙ্কর হতে পারে, কত বিধ্বংসী হতে পারে, এটা একটা জানানো প্রয়োজন রয়েছে। গত প্রায় দুই তিন মাসের মধ্যে বাংলাদেশের প্রায় হাজার খানেক জেলেকে, যারা মাছ ধরে মৎস্যজীবী, এদেরকে তুলে নিয়ে গেছে আরাকান আর্মি। রীতিমতো মাছ ধরাটা এখন ভয় আতঙ্ক কাজ করছে। নাফ নদী এখন পুরোটাই তাদের দখলে। নাফ নদীতে আমাদের বিজিবি মায়ানমারের সেনাবাহিনীকে যে জবাব দিয়েছে, সেই জবাব আরাকান আর্মি কি শুনতে পায়নি, নাকি আরাকান আর্মি সেটা ভুলে গেছে? বাংলাদেশের বিজিবি বড় ধরনের প্রতিক্রিয়া দেখানোর ক্ষমতা রয়েছে, এমনকি যে কোনো যুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধের ফলাফল নিজেদের করে নেওয়ার ক্ষমতা রয়েছে বাংলাদেশের বিজিবি। প্রমাণ বড়াইবাড়ি যুদ্ধে চারশো ভারতীয়কে নাস্তানাবুদ করা এবং নাফ নদীতে মায়ানমারের সেনাবাহিনীকে কড়া বার্তা দেওয়া। সময়, সুযোগ, অনুমতি সবকিছু যখন বাংলাদেশের বিজিবির হাতে পৌঁছে যাবে, তাহলে তখনই বোঝা যাবে।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি আমাদের আহ্বান, বাংলাদেশের পাহাড়ি অঞ্চলকে পুরোপুরি সন্ত্রাস মুক্ত করতে হবে। ধারণা করা হচ্ছে বেশ কয়েকজন রোহিঙ্গা ইতিমধ্যে আটক হয়েছে। আরাকান আর্মি বর্তমানে যারা আরাকান আর্মির পক্ষে কথা বলে তাদেরকে আরাকান সন্ত্রাসীদের তালিকাভুক্ত করতেছে, মানে আরাকান সেনাবাহিনীতে নিযুক্ত করতেছে বাংলাদেশের বিপক্ষে বড় ধরনের ফাইট করার জন্য। বাংলাদেশ ও মায়ানমারের আরাকান রাজ্যে দুই জায়গায় মুখোমুখি অবস্থান নেয় আরসা। আরসা একটা ইসলামিক বাহিনী, তারা তাদের লক্ষ্য একটা, যে কোনো মূল্যে আরাকান রাজ্য পুনরুদ্ধার করা। প্রিয় ভাইরা, আমরা মনে করি রোহিঙ্গাদের বিশাল বোঝাকে বোঝা মনে না করে এদেরকে সামরিক ট্রেনিং দিয়ে আরাকান আর্মির বিপক্ষে একবারে মাঠে নামিয়ে দেওয়া, তাহলেই হয়তো ব্যাপারটা স্পষ্ট হবে কার শক্তি কতটুকু। আরাকান আর্মি কখনোই রোহিঙ্গাদের বিপক্ষে পারবে না, কারণ রোহিঙ্গাদেরকে যদি বাংলাদেশ সেই ধরনের মিলিটারি সাপোর্ট দেয়, দেখবেন এরাও আরাকান রাজ্য দখল করে বাংলাদেশের সাথে যুক্ত করতে পারবে। এটি আমার মত, নিজস্ব মত, মনে রাখবেন। আপনি যখন আপনার প্রতিপক্ষকে দুর্বল মনে করে সুযোগ দিবেন, সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে ওরা একটা সময় ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আমরা প্রায় সময় একটা কথা বলি যে আমাদের অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন, অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন। T one twenty nine attack helicopter আমাদের জন্য রীতিমতো ফরজ হয়ে গেছে, কিংবা রাশিয়ার এম আই টোয়েন্টি এইট আমাদের জন্য রীতিমতো ফরজ হয়ে গেছে। কবে আমাদের সামরিক বহরে অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হবে? বিধ্বংসী একটা ফায়ারিং স্কোয়াড আমাদের প্রয়োজন, যারা আরাকান আর্মির কলিজা ছিঁড়ে ফেলবে। প্রিয় ভাইরা, আমরা এটা মনে করি বাংলাদেশ যথেষ্ট পরিমাণ মোকাবেলা করতে পারবে। আরাকান আর্মি কখনোই বাংলাদেশের বিপক্ষে একদিনের বেশি টিকতে পারবে না। কিছু কিছু বিশ্লেষকদের ধারণা আরাকান আর্মিকে অস্ত্র দিয়ে, বিভিন্ন সামরিক সহযোগিতা, কারিগরি দিয়ে সহযোগিতা করতেছে ভারত। ভারত সর্বাত্মকভাবে আরাকান আর্মিকে সহযোগিতা করে যাতে করে আরাকান আর্মি বাংলাদেশকে ব্যস্ত রাখে। দেখেন ওইটাই, ওই যে আপনারা বলেন না মুক্তিযুদ্ধের বন্ধু, মুক্তিযুদ্ধের বন্ধু ভারত। আমার এখানে আমাকে বলা হয় যে আমাকে টার্গেট করেছে তারা, যে কোনো মুহূর্তে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমার নিঃশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ আমি স্বাধীন সার্বভৌমত্ব এবং প্রচণ্ডভাবে ভারত বিরোধী অবস্থান স্পষ্ট করব। প্রিয় ভাইরা, আমি আমার স্বাধীন সার্বভৌমত্বকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, মনে রাখবেন। ওরা আমাদেরকে ভয় দেখায়। আমার এখানে একটা কমেন্টের স্ক্রিনশট দেখতেছেন যে ওরা আমাকে কি ধরনের হুমকি ধমকি দিচ্ছে। আমি কখনো এই স্ক্রিনশট শেয়ার করি না, কিন্তু এটা করতে বাধ্য হলাম। এই লোকটা গত প্রায় দুই মাস ধরে সেম একইভাবে হুমকি ধমকি দিয়ে আসছে। প্রিয় ভাইরা, বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে। এই মুহূর্তে আমাদের সামরিক বহর attack helicopter, J ten C, এমনকি তিনশো থেকে পাঁচশো কিলোমিটার রেঞ্জের মিসাইল, একই সাথে আমাদের রকেট আর্টিলারির ভ্যারিয়েন্ট বাড়াতে হবে। আমাদের নতুন এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। একই সাথে আমাদের সেম একই নামে আমাদের পেজ mahbub news, এটাকেও ফলো করুন এবং শেয়ার করুন।